So hey guys, good morning. তো দেখো, গতকাল আমি পাটিসাপটা পিঠে বানিয়েছিলাম, তো তারই একটা ছোট্ট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছিলাম। আমি নারকলের পুর দিয়েই করব পিঠেটা। এখানে তাওয়া গরম হতে বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে আমার ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়েছি চালের গুঁড়ো, অল্প একটু ময়দা, সুজি আর গুড় দিয়েছি একটু খেজুর গুড়, আর আমি দুধ দিয়ে পুরো ব্যাটারটা মেখেছি। তো এই যে আমি এবার তাওয়াটা গরম হয়ে গেলে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো তেল ব্রাশ করে ওয়েট করব তেলটা গরম হওয়ার জন্য, তারপরে আমি ব্যাটারটা দেব। তো তেলটা গরম হয়ে গেছে আর আমি যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো বলি আমার না ফার্স্ট ব্যাটারটা একটু মোটা হয়ে গিয়েছিল, যার কারণে প্রথম পিঠেটা একদমই ভালো হয়নি, আর দেখো ফেটেও যাচ্ছিল। তো তারপরে আমি আবারও একটু দুধ দিয়ে পাতলা করে গুলে নিলাম। আর এই যে ফার্স্ট পিঠেটা একদমই ভালো হয়নি। তো পরের পিঠেগুলো বেশ সুন্দর উঠেছিল আর বেশ ভালো হয়েছিল। আমি আবারও একটা ব্রাশ দেবো বলে আবার একটা ব্রাশ করে নিলাম পিঠেটা। তো এই যে দেখো, তারপরে আমি আবারও ফের সেকেন্ড পিঠেটা করার জন্য ব্যাটার দিয়ে দিলাম। তো এরপরে প্রত্যেকটা পিঠে খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দরভাবে উঠেছিল। তো আমি এটা নিয়ে এই সেকেন্ডবার করছি, মানে গত বছর করেছিলাম আর এবছর এই ফার্স্ট টাইম এই পিঠেটা বানালাম। তো এই পিঠেটা সবাই খেতে ভালোবাসে আমার মনে হয়, আর আমাদের বাড়িতে তো সবাই খুব ভালোবাসে, আমারও ভীষণ ভালো লাগে এই পিঠেটা খেতে। তো যার কারণে আজকে বানিয়েছি। তো আমার এই যে নারকেলের পুর দিয়ে বানাচ্ছি, নারকেলের পুরটা আমার বেশ কিছুটা থেকে গিয়েছিল, তো সেই পুরটা দিয়ে আবারও আমি পুলি বানাবো, তো সেই রেসিপিটা শেয়ার করা হয়নি। তো এই যে দেখো আমি খুন্তি দিয়েই করেছি, খুন্তি দিয়ে বেশ ভালো হচ্ছিল, উঠছিল। তো প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে উঠেছিল, খুব সুন্দর হয়েছিল পিঠেগুলো। তো তোমরা কে কে খেতে ভালোবাসো এই পিঠে আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ওদিকে দেখো একটু লেগে গেছে, তো আমি ওটা তেল ব্রাশ করে ওটা সরিয়ে দেব। তো এই যে প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট তৈরি হয়েছিল। আর এইটা দেখো কত সুন্দর ভিতরে জালি জালি মতো হয়েছে। তো এরপরে প্রত্যেকটা পিঠে খুব সুন্দরভাবে উঠেছিল, একটুও প্রবলেম হয়নি। তো একে একে আমি সমস্ত পিঠেগুলো বানিয়ে নেব। তোমরা কে কীভাবে বানাও আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি এই যে প্রত্যেকটা তুলে তুলে এখানে এই যে রাখছি, আর ওইটা আমার মাম্মাম খেতে খেতে রেখে দিয়েছে ওখানে। আর এই যে আমার এতগুলো পিঠে বানানো রেডি। আর ওই যে একটা ছোট্ট পিঠে বানিয়েছি, ওটা আমার মাম্মাম পরে খাবে, তো ওর জন্য ওটা বানিয়েছি, লাস্টে একটুখানি ছিল যেটা সেটা দিয়েই। তো চলো টাটা, আবারও নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে, বাই।